স্যার কাজ তো করে ফেলাইছি উনপঞ্চাশ হাজার পাঁচশো।
কি আসছে এখানে ভাই? হ্যাঁ, এগুলা কি কি আপনাদের এখানে তো আসলে জায়গা জমির এই কাজ হওয়ার কথা, আপনারা এখানে কি টাকা পয়সা লেনদেন কেন?
এই মাসুদ,
জি স্যার।
এদিকে আসো তো, একটা কফি নিয়ে আসো তো।
জি স্যার।
বাইরে কি কেউ আসছে?
জি স্যার।
ওনাকে ভিতরে পাঠিয়ে দাও।
জি স্যার। স্যার এই যে আসছে।
আচ্ছা তুমি এখন যাও, আপনি বসেন। আপনার কি সমস্যা বলেন? ফাইলটা দেখি। এটা কিসের ফাইল?
আমার একটা কনস্ট্রাকশন কোম্পানি আছে, সেখানে আপনার স্বাক্ষর লাগবে।
ভাই এটা তো ইনলিগাল। এটা কি? এটা তো মানুষ মারা ফাইল নিয়ে আসছেন আপনি। ভাই এটাতে আমি কোনোভাবেই সিগনেচার করতে পারবো না। এই মাসুদ এদিকে আসো, এনার ফাইলটা দেখো তো কে দেখি করা যায়। আমি নামাজ পড়ে আসি, আজান দিছে।
ভাই আপনার কি সমস্যা?
ভাই, স্যারের একটা সিগনেচার লাগবে, সেটা স্যার দিতে যাচ্ছে না।
স্যার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্যার খুব ভালো লোক, কিন্তু স্যার এগুলো তো করতে চায় না। তারপর আমি স্যারকে বুঝায় বলবো, কিন্তু স্যারের চা নাস্তা করার জন্য তো একটু কিছু লাগে, আপনি ব্যাপারটা দেখেন। আসলে ভাই আপনার যে কাজ এটা পঞ্চাশের নিচে হয় না।
ভাই একটু দেখেন তো পঁয়ত্রিশে করা যায় নাকি?
ভাই আমি এ দামে পারবো না।
দেখেন তো চল্লিশে হয় নাকি?
চল্লিশে ভাই আমি পারবো না, পঞ্চাশে হইলে হবে, নইলে আপনি আপনার ফাইল নেন।
আচ্ছা ভাই, সমস্যা নেই, এই দামেই আপনি কাজ চালান।
এই মাসুদ, ওনার কাজের কি অবস্থা?
স্যার কাজ তো করে ফেলাইছি, উনপঞ্চাশ হাজার পাঁচশো ডিল কনফার্ম।
মাসুদ তুমি কি কাজ করছো? তুমি তো ভালো কাজ করছো, তুমি আসলে প্রশংসার যোগ্য। মাসুদ তাহলে ওনার কাছ থেকে টাকাটা বুঝে নিয়ে আসো।
কি আসছে এখানে ভাই? হ্যাঁ, এগুলা কি কি আপনাদের এখানে তো আসলে জায়গা জমির এই কাজ হওয়ার কথা, আপনারা এখানে কি টাকা পয়সা লেনদেন কেন? কি হচ্ছে ভাই? আপনি কে? আপনাদের তো চিনলাম, আপনি বা আপনারা কারা?
আমি হচ্ছি এই অফিসের কর্মচারী, ইনি হচ্ছে ক্লায়েন্ট আর উনি হচ্ছে স্যার।
আচ্ছা তা আপনারা ক্লায়েন্ট, আপনি কর্মচারী বুঝলাম, ইনি ক্লায়েন্ট বুঝলাম। আপনাদের এখানে তো সই স্বাক্ষর আমি যতদূর জানি এটা একটা নির্মাণ অনুমোদন দেয় সরকারি, তা আপনাদের তো নির্দিষ্ট বেতন আছে, তাই না? এনার বেতন আছে, ইনি ক্লায়েন্ট, কিন্তু আপনাদের এখানে টাকা লেনদেন কেন? দেখি কত টাকা। বাবা, এত মেলা টাকা, অনেক টাকা। কি হচ্ছে এগুলা কি? এই এখানে কি হচ্ছে ভাই? ভাই এগুলো কি হচ্ছে ভাই? এগুলো কি সমস্যা? এদের টাকা দেখতেছি, এদের ফাইল দেখতেছি, কি আসলে দুর্নীতিবাদটা তো ভালো হবে না। আসলে আপনাদের আপনাদের তো সাজা হওয়া উচিত, প্রচুর প্রচুর সাজা হওয়া উচিত। এই যে এই যে ভাই, এই ভাই, এই ভাই, আসলে আপনি তো এদের মনিটরিং করবেন। আপনি অফিসারের যদি আপনি যদি ঘুষ খান তাহলে এরা কি করবে? দেশের ভবিষ্যৎ। আপনাদের আসলে এখানে থাকা উচিত না, আপনাদের থাকা উচিত জেলে। জেলে দুই চার দিন থাকে আপনারা ভালো হয়ে যাবেন। এই ভাই, এই আপনি আসেন।